বন্ধুরা, ভারত এবং যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে বাংলাদেশে যে মৌলবাদ, জিহাদ, জিহাদিদের যে একটা উত্থান, জামাত, শিবির, হিজবুত তাহরির এবং এই যে কিছু জঙ্গি সংগঠনগুলোর যে উত্থান, সেটার নিবৃত্তি ঘটবে। বন্ধুরা, কথাটা আমি অনেক হিসাব নিকাশ করে আপনাদেরকে আমি বলছি। খেয়াল করে দেখুন যে আমেরিকায় আমেরিকায় ভারতের এক সাংবাদিক, নারী সাংবাদিক ম্যাথিউ মিলারকে প্রশ্ন করছেন, কার হয়ে? আওয়ামী লীগের হয়ে। কিরকম বিষয়টা আপনি আপনাদেরকে বলি, খেয়াল করে দেখুন, তিনি দুটি প্রশ্ন করেছেন এবং এই দুটি প্রশ্ন এই দুটি প্রশ্ন যখন আমি শুনলাম, শোনার পরে আমার কাছে মনে হলো যে ভারত এবং আমেরিকা, আমেরিকার এখনো দেখেন জো বাইডেন এখনো কিন্তু দেশ চালাচ্ছেন, জো বাইডেন এখনো কিন্তু দায়িত্বে আছেন। তো জো বাইডেন থাকাকালীন সময়েই যখন এই ধরনের প্রশ্ন করা হচ্ছে, চিন্তা করুন একবার যে জানুয়ারির বিশ তারিখের পরে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের দিকে কিরকম তীর ছোড়া হবে। বন্ধুরা, যে দুটি কোশ্চেন করা হয়েছে, খুব ইম্পর্টেন্ট দুটি কোশ্চেন করা হয়েছে। যেমন সে বলেছে যে বাংলাদেশে যেখানে দেখা যাচ্ছে যে সংখ্যালঘুদেরকে টার্গেট করা হচ্ছে, ঠিক সেই মুহূর্তে ধর্মভিত্তিক রাষ্ট্র যে কায়েম করার যে একটা পরিচালনা বা লক্ষ্য বা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট, সেটা দেখা যাচ্ছে, আপনারা এই ব্যাপারে কি বলেন? তখন ম্যাথিউ মিলার বলেন যে এই বিষয়টা আমরা নোট করলাম, এ বিষয়ে আমরা পরে মন্তব্য করব। এবং আরেকটি প্রশ্ন করা হয় যে আপনারা দেখেছেন যে দশই নভেম্বর নূর হোসেন দিবসে যে সভা বা আন্দোলনটি করা হয় আওয়ামী লীগের পক্ষ থেকে শান্তিপ্রিয়, সেখানে যে তাদেরকে পার্টিসিপেট করতে দেয়া হয় না, এমনকি বৃদ্ধ নারী পুরুষ যুবক তাদের উপর যে অত্যাচার করা হয়, তাদেরকে গ্রেফতার করা হয়, সেই ব্যাপারে প্রশ্ন করা হয়েছে। বন্ধুরা, খেয়াল করে দেখুন যে আওয়ামী লীগ যে এই ধরনের একটা আন্দোলন করবে এবং এই আন্দোলনকে কেন্দ্র করে আমেরিকার প্ল্যাটফর্মে ভারতীয় যে সংবাদ মাধ্যমের পক্ষ থেকে কোশ্চেন করা হবে, সেটার উত্তর কি দিলেন সেটা আমি আপনাদেরকে বলি। দেখুন, ম্যাথিউ মিলার বলেছে যে আমরা মনে করি শুধু বাংলাদেশ নয়, বিশ্বের সকল দেশেই শান্তিপ্রিয় সমাবেশ, মিছিল এগুলা করতে দিতে হবে। এটা হচ্ছে মানুষের নৈতিক অধিকার, এটাই হচ্ছে মানুষের বাক স্বাধীনতা, এটাই হচ্ছে একটা দলের স্বাধীনতা। তো এই প্রশ্নের উত্তরটি যখন ম্যাথিউ মিলার দিলেন, তখন আপনাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশে আসলে আওয়ামী লীগ কি করলো না করলো তার থেকে বড় বিষয় যে বড় রাষ্ট্রগুলা যেমন যুক্তরাষ্ট্র এবং ইন্ডিয়া, তাদের তত্ত্বাবধানেই আসলে বাংলাদেশে জিহাদি, মৌলবাদী, জঙ্গিদের উত্থান তারা যে চায় না বর্তমানে এবং তারা যে করতে দিবে না, এটা আপনারা নিশ্চিত লিখে রাখুন। আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কতটুকু ভূমিকা রাখতে পারবে, আওয়ামী লীগ কতটা ভূমিকা রাখতে পারবে, বিএনপি কতটা ভূমিকা রাখতে পারবে, তার থেকেও বেশি আসলে ভূমিকা রাখবে এই জিহাদিদের বাংলাদেশে উত্থানের যে পিছনে যে আপনার দাঁড়িয়ে যাবে, যে তাদেরকে আসলে বাংলাদেশে আপনার আধিপত্য স্থাপন থেকে স্থাপন থেকে বিরত থাকার জন্য, সেটা কিন্তু অনেকটা ক্লিয়ার। বন্ধুরা, আপনাদের বিবেচনা কি যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ কিরকম মনে হচ্ছে বাংলাদেশে এই জিহাদি মৌলবাদীদের উত্থানের ব্যাপারে? কমেন্টস করে জানাবেন। Thank you so much.